এই মুহূর্তে ভারতের সাথে বিএনপি, বিজেপির সাথে বিএনপি, তাদের চুক্তিটা হলো বিএনপি কে দিয়ে গভর্নমেন্ট ফর্ম করাবে, কারণ ইন্ডিয়া একটা জনপ্রিয় একটা দলকে তারা ব্যবহার করে, জনপ্রিয় কিছু নেতাকে তারা ব্যবহার করে, জনপ্রিয় কিছু ব্যক্তিকে তারা প্রমোট করে পিছন থেকে। যখন জনপ্রিয়তা শীর্ষে পৌঁছে তখন ভারত তাদেরকে ব্যবহার করে। এখন বিএনপিকে ওয়াকারের মাধ্যমে সরাসরি বলা হয়েছে যে আপনারাই এখন সরকার গঠন করবেন, আপনাকে দিয়ে আপনাকেই চাকরানি বানানো হবে। আমি চাকরানি বলে ফেলেছি, আজকে তো গালি দেব না চিন্তা করেছি। চাকরানি, ভারতের চাকরানি ছিল না হাসিনা শেখ, এখন তারা নব্য চাকর বা চাকরানি বানাতে চাচ্ছে বিএনপি কে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ফখরুলের সাথে মোদির সাথে কথা বলে, মোদি একটু কানে কানে বইলে দিবে না যে সরকার গঠনে, বাংলাদেশের সরকার গঠনে তো ইন্ডিয়া বইলে দিবে রে ভাই। এই কথাটা বুঝেন না কেন? ফখরুল খুশি হয়ে গেছে, ফখরুল খুব খুশি। ও আমি খুব আশাবাদী, একটা বিটারনেস তৈরি হয়েছিল না, কোনো বিটারনেস তৈরি হয় নাই। গত 20-30 বছর ধরে ভারত আমাদেরকে ধর্ষণ করতে করতে আমাদেরকে অসুস্থ বানাইয়া ছেড়ে দিছে, আমাদের দেশের রাজনীতিকে অসুস্থ বানাইছে, আমার দেশের অর্থনীতিকে অসুস্থ বানাইছে, আমার দেশের মানুষকে অসুস্থ বানাইছে, আমার দেশের মানুষকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, ধর্ষণ করেছে। এখানে বিটারনেস না, they just become our solid enemy. তো তার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস দেখা করেছে, এই জন্য তার খুব খুশি, সে খুব খুশি যে দেখা করেছে, খুব আবেগ আপ্লুত ভাবে সে বলেছে সে খুব আশাবাদী। এখন এদিকে এই কথা তো, যেই মুহূর্তে দেখেছে ভারত তাদের সাথে এখন একটু ওই স্বামী স্ত্রীর সম্পর্ক তো আর হইতে পারবে না, এখন শালি দুলা ভাই, স্বামী স্ত্রী না হইয়া বিএনপি শালি দুলা ভাই, যখন ওই পর্যায়ে গেছে তখন চিন্তা করলো শালি হইয়া থাকিয়া লাভ কি, যদি বউ হওয়া যায় তাইলে এখন বিএনপি ভালো, তাইলে এখন আওয়ামী লীগ ভালো না।
তাইলে এখন আওয়ামী লীগ ভালো না, আওয়ামী লীগের বাস দাও, আওয়ামী লীগ সম্পর্কে এখন কথা কও। খালি কি মির্জা ফখরুল একা? সবাই, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, রুহুল কবির রিজভী, আওয়ামী লীগ এত খারাপ, গণতন্ত্রকে হত্যা করেছে, মানুষ হত্যা করেছে, এই করেছে সেই করেছে, তাহলে আওয়ামী লীগের বিচার চাইতেছে না কেন? আওয়ামী লীগের ব্যান করে দিবে, আওয়ামী লীগের ব্যান করার বিপক্ষে কেন? আপনি কি একবার শুনছেন হাসিনাকে অনতিবিলম্বে গ্রেফতার করে বাংলাদেশে এনে তাকে বিচার করা হোক? একবারও শুনেছেন? তারা কি বলে? মির্জা ফখরুলের এটা নিয়ে কোনো গলাবাজি দেখেন? মির্জা আব্বাসের কোনো গলাবাজি দেখেন? মির্জা আব্বাস আমার যদি একটু গালি দেয় তাহলে মির্জা আব্বাস একটু শান্তি পায়। মির্জা আব্বাসের কতগুলো জন্ম দেওয়া কতগুলো জারজ বাইরে ছেড়ে দিয়েছে, তাদেরকে বলছে দাও জেকব একটু গালি দাও। আলহামদুলিল্লাহ, আমার যখন গালি দেয় আমি বলি ও মাই গড, that's it. সে বলছে বিদেশে যে লেখাপড়া করে আসছে সে নাকি আরো ভালো কিছু গালি টালি জানে। আমি তো অপেক্ষা করতেছিলাম মির্জা আব্বাসের কাছ থেকে যদি আমি কিছু গালির শব্দ কালেক্ট করি, ওই গালিটা আবার তারই আমি ঘুরাইয়া দিতাম, কিন্তু কই শিখলাম না তো কিছু। আমি তো দেখলাম ওইখানে বসে বসে কুতে। তো আজকে মির্জা ফখরুল, মির্জা আব্বাস, রুহুল কবির রিজভী, আওয়ামী লীগ খুব খারাপ, আওয়ামী লীগ এইটা করলো কেন, ওইটা করলো কেন, কিন্তু আওয়ামী লীগের কোনো বিচার চায় না। আওয়ামী লীগের যে ব্যান করবে বাংলাদেশে ওটাও তারা চায় না। এরা কি? এরা কি মানুষ? সকালবেলা এক কথা বলে, বিকাল দুপুরবেলা এক কথা বলে, সন্ধ্যাবেলা আর এক কথা বলে। আপনারা কি বুঝেছেন ডক্টর ইউনূস কত কষ্টে বলেছে যে আপনারা এরপরে কাগজ সাইন করে যাইবেন? কারণ আমারে বলেন একটা, এখান থেকে দরজার সামনে বাইরে বলেন আর একটা, আর জনগণের কাছে যেয়ে বলেন আর একটা। আপনারা বুঝতে পারছেন এদের কথার কোন উত্তর দক্ষিণ আছে? আমি তো কিছু খুঁজে পাইলাম না, আমি কোথাও কোনো কিছু খুঁজে পাইলাম না তাদের এই কথায়। আমি সবসময় সত্য কথাটা যতটুকু জানি আপনাদের সামনে হাজির করার চেষ্টা করি। এখন যখনই আমরা এই কাজগুলো করি, তখন মির্জা ফখরুলের মতো লোকজন, আব্বাসের মতো লোকজন, রুহুল কবির রিজভীর মতো লোকজন, তারা আবার হঠাৎ করে কি করে জানেন? ছাতিটা ওইদিকে ঘুরে দেয়, আস্তে ছাতিটা অন্যদিকে ঘুরে দেয়। কিভাবে ঘুরায়? যে মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস বিমস্টেক মিটিং এ সম্মেলনে নরেন্দ্র মোদীর সাথে দেখা করলো, তাদের দুইজনের বৈঠক হলো প্রথম, এবং এই বৈঠকটা একটা মাইলস্টোন। এই বৈঠকের অর্জন নিয়ে আমি কথা বলবো না একটা কারণের জন্য, এখানে মতামত যতটুকু আদান প্রদান করা হয়েছে আমি ওটা থেকে কোনো অর্জন আশা করি না, কিন্তু সোশ্যাল একটা অর্জন হয়েছে যে বৈরিতা আছে কি না আছে, একটা রাষ্ট্রের পলিসি কি হবে না হবে এটা রাষ্ট্র ডিফাইন করবে। বাংলাদেশ তাদের ওয়েলফেয়ার নিয়ে চিন্তা করবে, ভারত তাদের ওয়েলফেয়ার নিয়ে চিন্তা করবে, কিন্তু কারো মুখ দেখা দেখি হবে না, এটা ঠিক না। তো এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদী একত্রে দেখা করেছে। দেখা করার পরে মির্জা ফখরুল আপ্লুত হয়ে গেছে। দর্শক বন্ধু, আমি রাগ হয়ে বলছি না, গালি দিয়ে বলছি না, মির্জা ফখরুলের বা এই যে আমি যেসব লিডারদের কথা বলি না বিএনপির, আমি এদের বাসায় যদি পুলিশ রেড দেয় কয়েক ডজন আওয়ামী লীগের নেতাদের পাবে, দুর্নীতিপরায়ণ এমপি এবং মন্ত্রীদের পাবে, রুমিন ফারহানার বাসায় পাবে, আমি 110% শিওর লোকজন পাবে। সামা ওবায়দের বাসায় রেড দেখ কয়েকজন পাবে, সামা ওবায়দের মা শাহেদ ওবায়দের বাসায় রেড দেখ কয়েকজন পাবে, মির্জা ফখরুলের বাসায় রেড দেখ কয়েক ডজন পাবে, মির্জা আব্বাসের বাসায় রেড দেখ কয়েক ডজন পাবে, আমির খসরু মাহমুদের বাসায় রেড দেখ কয়েক ডজন পাবে। এদের বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা লুকায় আছে। কারণ কি, গত 17 বছরে সফট আন্দোলন করেছে, আর্টিফিশিয়াল আন্দোলন করেছে। এখন একজন আছে না ফজলু মাথাভাঙ্গা, কথায় কথা বলে না, এই ফজলু মাথাভাঙ্গা মাঝে মাঝে আপনাদেরকে বলে, দেখেন এই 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 বুড়ো হাবড়া কি বলে,
আমরা তো ভারতীয়, ভারত আমাদেরকে সাহায্য করছে, কথাটা সত্য না মিথ্যা? মুক্তি।
তারেক রহমান, বেগম জিয়া, আপনারা কি এটা শুনতে পাচ্ছেন? তা আমাদের আর আন্দোলন করার দরকার কি? আমাদের আর দেশ গড়ার দরকার কি? আমাদের আর কোনো কিছু করার দরকার কি? আমাদের আন্দোলন করার কি আর কোনো দরকার আছে? এবং এই কথাটা কত উজাড় ভাবে মন, আমরা তো ভারতীয়। উনি এই লোক বেগম জিয়ার উপদেষ্টা, এই লোক বেগম জিয়ার উপদেষ্টা, এবং এই লোকের তারেক রহমান রাত 3টায় কল করে। এই লোক বেগম জিয়ার উপদেষ্টা নাকি আপনার উপদেষ্টা? আপনি তো আবার এই ধরনের লোকজন নিয়েই বিছানায় ঘুমাইতে পছন্দ করেন, চা খাইতে পছন্দ করেন। ঠিক আছে, এই লোক এখন এই লোকের আর কারো প্রতি কোনো দ্বন্দ্ব নাই। সে টুপি পরা আমার কোন মুসলমান ভাইরে দেখলে ওনার খালি জঙ্গি মনে হয়। দেখেন সে আবার কি বলছে।
২১শে ফেব্রুয়ারি মেলাটারে বানায় ফেললো, এটা একটা ইজতেমার মাঠ, জঙ্গিদের একটা কারখানা।
দর্শকবৃন্দ, কোন সুস্থ মানসিকভাবে একজন মানুষের যার প্রজ্ঞা আছে, যার চরিত্র আছে, যার দূরদৃষ্টি আছে, সে ধরনের একজন মানুষ একুশের বইমেলায় ওখানে যদি আমার মুসলমান ভাইরা টুপি পরে ওখানে যায়, ওটা দেখতে তাইলে ইজতেমার মাঠ হয়ে যাবে। আর যদি হয় ইজতেমার মাঠ, সেখানে উনি ভুলটা কি দেখে? আমি খুশি হব মাদ্রাসার ভাইরা যদি ওখানে যায়, গিয়ে বই পড়ে। What is the issue? এ ধরনের লোকজনরা যদি বিএনপি করে, এ ধরনের লোকজনদের দ্বারাই যদি বিএনপি পরিচালিত হয়, এ ধরনের লোকজনরা যদি হয় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, আমরা বিএনপির কাছ থেকে কি আশা করতে পারি? তারা আর্টিফিশিয়াল আন্দোলন করে, আর্টিফিশিয়াল স্লোগান দেয়, আর্টিফিশিয়াল কথা বলে, কিন্তু নিজের পকেটটা ভারী করে, ঢাকা ব্যাংক তৈরি করে, প্রতিদিন প্রতি মাসে 3.5 থেকে 4 কোটি টাকা আয় করে, নিজের ভাইনা কালুরে দিয়া রেলওয়ে নিয়ন্ত্রণ করে, রেলের জমির উপরে বাড়ি বানাইয়া ওখানে বসত বাড়ি বানাইয়া থাকে। ওনার আব্বা যদি দপ্তরি ছিলেন তাতে কোন দোষের কিছু নাই। ওনার আব্বা যদি ওই কাজের ফাঁকে পুরি বেচতেন এতেও দোষের কিছু নাই। আলহামদুলিল্লাহ, সৎ কাজ করছেন। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাকিস্তান, ওটাকে কি বলে, পাকিস্তান মাপ চায় না, মির্জা ফখরুল এটা নিয়ে খুব মাথা খারাপ হয়ে গেল কেন এটা হইল। এখন অনলাইন অ্যাক্টিভিস্ট সহ জনগণ, আমি বলছি না বিএনপির যে নব্য যে লিডাররা আছে, যারা প্রেসিডিয়াম সদস্য, মহাসচিব, এইসব গাবররা, এই ধরনের ইতররা, এরা তো জনগণের পালস তারা বুঝে না। এখন যারা social activist, community activist, human rights activist, personally আমি তো কোনো অ্যাক্টিভিস্টই না, আমি হিউম্যান রাইটস এর উপরে কাজ করি রে ভাই। আমি যে কোনো একটা জায়গায় কথা বলতে গেলে জনগণের পালস আমি একটু দেখি, জনগণের সাথে কমিউনিকেট করি, জনগণ কোথায় কি করে এগুলো বুঝি, যার জন্য আমরা কি করি। দর্শকবৃন্দ, দুইটা অপশন আছে। বলবো যে ঠিক আছে, ফজলুর রহমান যা বলে এটা শুনতেই থাকি আর এসে বলতেই থাকুক, কিন্তু তাকে যদি ঝাড়া দিয়ে বলেন এই শুয়োরের বাচ্চা, দেখবেন ও জ্ঞানটা ব্যাক করবে। এখন আমি বলি না সবাই আপনারা গালি দেন বা আমি গালি দেই, এটা শোভনীয় না। এতগুলো মানুষ আপনারা আমার কথা শুনছেন, হাজারের উপরের মানুষ আপনারা আমার কথা শুনছেন, আমি গালি দেব, এটা লজ্জার ব্যাপার। নিজেকে অনেক সময় ছোট মনে হয়। আপনারা ওখানে আন্দোলন করছেন, দেশটাকে ভালো করার জন্য প্রতিদিন কষ্ট করছেন, ছাত্ররা আন্দোলন করছে, অভিভাবকরা আন্দোলন করছে, আপনারা মার খাচ্ছেন, আপনারা রাস্তায় জীবন দিচ্ছেন, আমার মা বোনরা ধর্ষিতা হচ্ছে, আমার মা বাংলাদেশ হারিয়ে যাচ্ছে। সবারই যার যার অবস্থান থেকে আমাদের সবারই কিছু না কিছু করা উচিত। আমি আপনাদের কারো কাছে আমি এটা বলছি না যে আমি গালি দিচ্ছি আমাকে মাফ করে দেন। আমি লজ্জিত যে আমাকে গালি দিতে হয়, কারণ এর বিকল্প আমি অনেক সময় খুঁজে পাই না, অ্যাটেনশন এদের আসে না। আমি বলতে পারি এক সময় okay I give up on them, না, আমি আমার বাংলা, আমার মা মাতৃভূমি বাংলাদেশকে আমি কখনো গিভ আপ করবো না। ওটা আমার মা। বাংলাদেশে শুয়ে আছে আমার মৃত মা, বাংলাদেশে চিরনিদ্রা শায়িত আমার বাবা, আমার দাদা, আমার 14 গোষ্ঠী। ওই দেশটা আমার, ওই দেশটা আপনার, ওই দেশটা সবার। ওটাকে আমাদেরকে প্রোটেক্ট করতে হবে। দর্শকবৃন্দ, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।